আসসালামু আলাইকুম সম্মানিত কটিয়াদি কিশোরগঞ্জের ভাইয়েরা, আপনারা যারা কিশোরগঞ্জে দেখতেছেন, কিশোরগঞ্জ থেকে আপনারা আমাদের শোরুম দেখতে পাবেন। আমাদের শোরুম হলো কটিয়াদি কামারকোনায়, ঠিক আছে। আমাদের শোরুমের সাইনবোর্ড দেখেছেন আপনারা। তো আপনারা শোরুমে চলে আসুন, আপনাদের জন্য অ্যাভেলেবেল চারটি মডেলের গাড়ি রয়েছে আমাদের কাছে। আপনারা চারটি মডেলের গাড়ি নিতে পারবেন। এর মধ্যে বারো ফিটের গাড়ি রয়েছে, চোদ্দো ফিটের রয়েছে, সাড়ে নয় ফিটের রয়েছে, সাড়ে দশ ফিটের রয়েছে। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন এবং অনেকেই গাড়ির ব্যবসা ইনকাম করতে চাচ্ছেন গাড়ির ব্যবসা দিয়ে, তাদের যদি আপনার পাঁচ ছয় লাখ টাকা থাকে তাহলে কিন্তু আপনারা গাড়ির ব্যবসাটা করতে পারবেন। কিস্তি এবং সেমি ক্যাশের মাধ্যমে গাড়িগুলো নিতে পারবেন। আমাদের গাড়িগুলো আপনাদের বর্তমান বাজারে ইনকামের চাহিদা রয়েছে। এই গাড়িগুলো ইনকামের চাহিদা সবচেয়ে বেশি শীর্ষে রয়েছে, কারণ এই গাড়িগুলো আপনার সাড়ে নয় ফিট, সাড়ে দশ ফিট, বারো ফিট, চোদ্দো ফিটের গাড়িগুলোই এখন বর্তমান বাজারে সবচেয়ে বেশি ডিমান্ড। বাংলাদেশে সব জায়গায় ফোটন গাড়ি চলছে এবং চলবে ইনশাল্লাহ, কারণ এটার গুণগত মান বজায় রেখে এসিআই মোটরস নিয়ে এসেছে আপনাদের জন্য। তা আপনারা আর দেরি না করে যারা বিস্তারিত জানতে চাচ্ছেন কীভাবে নেওয়া যায়, ভিডিওতে তো সব কিছু আপনার বলা যাচ্ছে না, আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন। কারণ বিস্তারিত জানতে চাইলে আপনারা আমাদের ফোনে বলতে পারেন, যোগাযোগ করে। আপনাদের জন্য আমাদের শুধু নামাজের টাইম বাদ দিয়ে আর ঘুমের টাইম বাদ দিয়ে ওপেন খোলা রয়েছে নাম্বার, আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এবং আমাদের শোরুম রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতেও। যারা।